আপনারা দেখছেন Haldibari Times.
শেষ হয়ে গেল স্মৃতি। বরেণ্য মানুষদের স্মৃতিধন্য ও পর্যটকদের অন্যতম পছন্দের বন বাংলো আজ থেকে অতীত। ক্ষণিকের আগুনে মাটিতে মিশে গেল জলদাপাড়ার ঐতিহ্যবাহী বন বাংলো। পুড়ে ছাই হয়ে গেল ঐতিহ্যবাহী হলং বন বাংলো। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ারের জলদাপাড়া জাতীয় উদ্যানের এই ঐতিহ্যবাহী বন বাংলোয় হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে ঐতিহ্যবাহী হলং বন বাংলো। এই ঘটনায় হতাশ পর্যটন মহল। উত্তরবঙ্গের বন বাংলো মানেই জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বন বাংলো ছিল পর্যটকদের প্রথম পছন্দের। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও অত্যন্ত পছন্দের বন বাংলোগুলোর মধ্যে অন্যতম ছিল হলং বাংলো। কিন্তু কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। এখনো পর্যন্ত কারণ জানা যায়নি। গত 16 জুন থেকে উত্তরবঙ্গের সবকটি জাতীয় উদ্যান ও জঙ্গলের ভেতর থাকা বন বাংলোগুলোতে পর্যটকদের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ এই বাংলোতে কেউ ছিল কিনা তা জানা যায়নি। কিভাবে আগুন লাগলো তা জানার চেষ্টা করছে বনকর্মী থেকে শুরু করে বনাধিকারিকরা। শর্ট সার্কিটের ফলে আগুন না অন্য কিছু তা খতিয়ে দেখা হচ্ছে।